সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভ্যানে লাশের স্তূপের ভিডিওটি আশুলিয়ার। ভ্যানে লাশের স্তূপের ভিডিও ভাইরাল, কোথায় আছেন সেই পুলিশ সদস্যরা? জাতিকে দ্রুত নির্বাচনের মুখোমুখি করতে হবে দাবি বিএনপি নেতা শামসুজ্জামান দুদুর। দেশে জাস্টিস প্রতিষ্ঠা না হলে স্বাধীনতা অর্থবহ হবে না, মন্তব্য জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের। দুর্নীতিবাজ এমপি, মন্ত্রী ও দুর্বৃত্ত আমলাদের গ্রেপ্তারের দাবি গণ অধিকার পরিষদের। আগামী Bangladesh ইসলামী মৌলবাদের Bangladesh, মির্জা ফখরুলকে ফয়জুল করিমের জবাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আগামী Bangladesh ইসলামী মৌলবাদের Bangladesh, মির্জা ফখরুলকে ফয়জুল করিমের জবাব। Bangladesh এ কোনো মৌলবাদী ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, bangladesh এর মানুষের শক্তির উপর আস্থা রাখি, সম্প্রতি এমন বক্তব্য দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শুক্রবার বিকেলে শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন bangladesh এর উদ্যোগে আয়োজিত ছাত্র সমাবেশে তিনি বলেছেন, ফখরুল সাহেব, আপনি মৌলবাদী বলতে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদে বিশ্বাসী। ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারেনি, পারবে না ইনশাল্লাহ। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আগামী Bangladesh ইসলামী মৌলবাদীদের Bangladesh, আগামী Bangladesh কোরআন ও সুন্নাহর Bangladesh, আগামী Bangladesh এদেশের স্বাধীনতাকামীদের Bangladesh, আগামী Bangladesh ধর্মীয় ব্যক্তিদের Bangladesh, আগামী Bangladesh সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার Bangladesh, আগামী Bangladesh হবে বৈষম্য বিরোধী Bangladesh. এখানে থাকবে না কোনো ভেদাভেদ, এখানে কোনো বৈষম্য দেখতে চাই না, এখানে সবার অধিকার থাকবে, সম্মিলিতভাবে এ দেশটাকে গড়তে হবে। ভ্যানে লাশের স্তূপের ভিডিওটি আশুলিয়ার। একটি ভ্যানে লাশের স্তূপ, ওই ভ্যানে আরও একটি লাশ তুলছে পুলিশ, এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা সমালোচনা। খোঁজ নিয়ে জানা গেছে, ফেসবুকে ছড়িয়ে পড়া এই ভিডিওটি সাভারের আশুলিয়া থানার। ভিডিওতে একটি পোস্টার দেখে ঘটনাটি আশুলিয়া থানার বলে নিশ্চিত হওয়া গেছে।
এছাড়া গতকাল শনিবার সকাল 10টার দিকে আশুলিয়া থানার সামনে গিয়ে ঘটনাস্থলের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হওয়া ভিডিওর হুবহু মিল পাওয়া গেছে। এর আগে শুক্রবার সারাদিন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ভিডিওটি আশুলিয়া থানার সামনের ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ভাইরাল হওয়া 1 মিনিট 14 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, দুইজন পুলিশ সদস্যদের একজন হাত ও একজন পা ধরে লাশ ভ্যানে নিক্ষেপ করছেন। এর আগেই ভ্যানে লাশের স্তূপ করে কাপড় দিয়ে ঢেকে দেন তারা। সর্বশেষ লাশটি তুলে একটি ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। পরে কিছু সংখ্যক পুলিশ সদস্যের উপস্থিতি দেখা যায়। ভিডিওর 1 মিনিট 6 সেকেন্ড একটি পোস্টার দেখা যায়, যা স্থানীয় যুবলীগের ধামসোনা ইউনিয়ন সভাপতি ও 9 নম্বর চৌরা ওয়ার্ডের মেম্বার প্রার্থী আব্দুল হোসেনের। সেই পোস্টারটি দেখে নিশ্চিত হওয়া গেছে যে ভিডিওটি ঘটনাস্থল আশুলিয়া থানার পাশে। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, আশুলিয়া প্রেস ক্লাবের পেছনের সড়ক দিয়ে থানা রোড অতিক্রম করে এসবি অফিসের দিকে যাওয়ার সময় ডান পাশের দেয়ালটি হুবহু ভিডিওর সঙ্গে মিল পাওয়া গেছে। ওখানে এখনও সেই পোস্টারটি দেয়ালে রয়েছে। মহাসড়ক থেকে থানার দিকে অগ্রসর হয়ে এসবি অফিসের দিকে চৌরাস্তায় এক ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে ওই বাড়ির একাধিক ভাড়াটিয়ার সঙ্গে কথা বললেও ভিডিওর ব্যাপারে জানা যায়নি। জানা গেছে, গত 5ই আগস্ট সকাল থেকেই নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল এলাকায় জড়ো হতে থাকেন বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারীরা। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার খবরে আন্দোলনকারীরা থানার চারপাশ দিয়ে ঘিরে ফেলে। এ সময় পুলিশ মসজিদের মাইক ও হ্যান্ড মাইক দিয়ে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণের পরেও আন্দোলনকারীরা থানার দিকে অগ্রসর হতে থাকেন। এ সময় পুলিশ গুলি চালাতে থাকে। তখন তারা দোকান বন্ধ করে নিরাপদ স্থানে সরে যান। এ ব্যাপারে আশুলিয়া থানার একাধিক পুলিশ সদস্যের সঙ্গে কথা বলার চেষ্টা করলে কেউ মুখ খোলেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক বাসিন্দা জানান, ঘটনাটি বিকেল 4টার দিকে ঘটেছে। এ সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন। আন্দোলনকারীরা থানায় হামলার চেষ্টা করলে পুলিশ এলোপাতাড়ি গুলি ছোড়ে। তবে ভ্যানে লাশ স্তূপ করার ঘটনাটি তিনি দেখেননি বলে জানান। ভ্যানে লাশের স্তূপের ভিডিও ভাইরাল, কোথায় আছেন সেই পুলিশ সদস্যরা? ভ্যানে লাশের স্তূপের একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহতদের, যাদের নাম পরিচয় এখনো জানা যায়নি। ভিডিওটি ভাইরাল হবার পর ঘটনাটি কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এখন খোঁজ নেই সেই সব পুলিশ সদস্যদের। জাতিকে দ্রুত নির্বাচনের মুখোমুখি করতে হবে, মন্তব্য শামসুজ্জামান দুদুর। ভোট ছাড়া দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা অসম্ভব, সেই জন্য যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক ধারায় সংবিধান অনুযায়ী জাতিকে নির্বাচনের মুখোমুখি করতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে স্বৈরাচারের ফরমাইশি সকল মামলা ও সাজা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন।
এই সরকার বড় দাগের কোনো কাজ এখনো সম্পন্ন করতে পারেনি মন্তব্য করে শামসুজ্জামান দুদু বলেন, বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়েছে সরকার, আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি, কিন্তু বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মহাসচিব সহ বিএনপি ও বিরোধী দলের ৬০ লাখ নেতাকর্মীর নামে ২.৫ লাখ মামলা রয়েছে। এরা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, অনেকেই জেলে আছে, যাবজ্জীবন ফাঁসির আসামি হয়ে জেলে আছে, তারা এখনো মুক্তি পায়নি। এদের মুক্তি যতক্ষণ না হবে, মামলা যতক্ষণ না প্রত্যাহার হবে, ধরে নিতে পারি এই সরকার বড় দাগের কোনো কাজ এখনো সম্পন্ন করতে পারেনি। তিনি বলেন, এই সরকার আমাদের সরকার, গণতন্ত্রের সরকার, ছাত্র জনতা সরকার। এই সরকার থাকা অবস্থায় যদি গণতন্ত্রকামী মানুষ কষ্টে থাকে, নির্যাতনে থাকে, তাহলে ভালো সংবাদ বয়ে আনে না, কারণ এই সরকার গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। দেশে জাস্টিস প্রতিষ্ঠা না হলে স্বাধীনতা অর্থবহ হবে না, মন্তব্য জামায়াত আমিরের। দেশের মানুষ জাস্টিস চায়, দেশে জাস্টিস প্রতিষ্ঠা করা না গেলে স্বাধীনতা কখনো অর্থবহ হয়ে উঠবে না বা স্বাধীনতার সুফল ভোগ করা যাবে না বলে মত প্রকাশ করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দেশের আকাশ থেকে এখনো কালো মেঘের ঘনঘটা কেটে যায়নি, শকুনের শ্যান দৃষ্টি এখনো তৎপর রয়েছে। তাই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা এবং সুশাসন ও ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য সকলকে আরো বড় ধরনের ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দুর্নীতিবাজ এমপি, মন্ত্রী ও দুর্বৃত্ত আমলাদের গ্রেপ্তারের দাবি গণ অধিকার পরিষদের। আওয়ামী লীগের কাছে কালো টাকা রয়েছে, দেশকে অস্থিতিশীল করার জন্য এসব কালো টাকা ছড়াচ্ছে আওয়ামিলিগ, এমন অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, আজিজ বেনজিরের মতো দুর্নীতিবাজ অফিসার ও দুর্নীতিবাজ আমলাদের আটক করতে হবে, তাদের সহ সব এমপি মন্ত্রীর অ্যাকাউন্ট জব্দ করতে হবে, দুর্নীতিবাজ লুটেরা এমপি মন্ত্রী ও দুর্বৃত্ত আমলাদের গ্রেপ্তার করতে হবে। গতকাল শুক্রবার বিকালে রাজধানীর কাকরাইল মোড়ে আয়োজিত এক সমাবেশে এসব কথা বলেন নুরুল হক। এর আগে শেখ হাসিনা সহ গণহত্যায় জড়িত ব্যক্তিদের ফাঁসি ও আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নাইট্যাঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে এসে শেষ হয়।